burdwan বিশ্ববিদ্যালয় BA second semester minor ইতিহাস। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, সঙ্গে উত্তর। পরীক্ষায় পড়বার সম্ভাবনা প্রবল। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। BA minor ইতিহাস, burdwan university BU দ্বিতীয় সেমিস্টারের মাইনর ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। কৈবর্ত বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। আমি নোটসে একদম সহজ সরল ভাষায় রেডি করেছি, তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। সূচনাটা করবে দেখো, পাল রাজা দ্বিতীয় মহিপালের শাসনকালে দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়। এটা 2 নম্বরে ছোট প্রশ্নেও আসে, কৈবর্ত বিদ্রোহ কবে, কার সময়ে, কোথায় হয়েছিল। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত গ্রন্থে কৈবর্ত বিদ্রোহের বিস্তৃত বিবরণ পাওয়া যায়। কৈবর্ত বিদ্রোহের কথা আমরা কোথা থেকে জানতে পারি? রামচরিত গ্রন্থ সন্ধ্যাকর নন্দী রচিত। এবার আরও অন্যান্য সোর্স থেকেও জানা যায়, কিন্তু এটা হচ্ছে প্রধান সোর্স, যেটা প্রধান সেটাই তোমাদের লিখতে হবে। এবার কৈবর্ত বিদ্রোহের কারণ দেখো, কারণ বলে পয়েন্ট করবে, কৈবর্ত বিদ্রোহের কারণ নিয়ে পণ্ডিতরা একমত নন। ঠিক আছে, প্রথমত কৈবর্ত সম্প্রদায়ভুক্ত যশোদাস নামক জনৈক ব্যক্তি পাল রাজা রাজ্যপালের মন্ত্রী নিযুক্ত হলে কৈবর্তদের রাজনৈতিক উত্থান শুরু হয়। এই বিদ্রোহের মাধ্যমে তারা রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠায় উদ্যোগী হয় বলে ডক্টর SP Lahiri মনে করেন। বিখ্যাত ঐতিহাসিকের নাম বা যে কোনো গুরুত্বপূর্ণ কোটেশন আন্ডারলাইন করতে হয়। তাহলে বলছে কৈবর্ত সম্প্রদায়ভুক্ত যশোদাস নামক একজন জনৈক ব্যক্তি পাল রাজা রাজ্যপালের মন্ত্রী নিযুক্ত হলে কৈবর্তদের রাজনৈতিক উত্থান শুরু হয়। মানে অনেকটা রাজনৈতিক কারণের জন্য এই বিদ্রোহটা তোমার মেনলি হয়েছিল বলে তোমার ডক্টর SP Lahiri মনে করছে। এবার দেখো দ্বিতীয় পয়েন্ট কি বলছে দেখো, ডক্টর বিনয়চন্দ্র সেন বলেন যে, ঠিক আছে, এবার আন্ডারলাইন, ডক্টর বিনয়চন্দ্র সেন বলেন যে বৌদ্ধ ধর্মাবলম্বী পাল রাজারা বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিল। ঠিক আছে, সময় মৎস্যজীবী কৈবর্তরা নানা ধরনের সামাজিক অসুবিধা ভোগ করতে হয়তো, ধরো তাদের ওপর সামাজিক অত্যাচার অন্যায় হতো। এতে উত্তরবঙ্গের মৎস্যজীবী সম্প্রদায় কৈবর্তরা ক্ষুব্ধ হয় এবং মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। কার আমলে কৈবর্ত বিদ্রোহ শুরু হয়? দ্বিতীয় মহিপালের আমলে। এখানে মহিপালের বিরুদ্ধে বা দ্বিতীয় মহিপাল লিখতে পারো। ঠিক আছে, এই নোটসটা ভালো করে করলে এর থেকে কিন্তু তোমরা ছোট কোশ্চেনও কমন পেয়ে যাবে। তৃতীয়ত কি বলছে দেখো, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর মতে কৈবর্তরা ছিল উত্তরবঙ্গের একটি জনপ্রিয় যুদ্ধপ্রিয় সম্প্রদায়। মহিপালের অত্যাচারে জর্জরিত হয়েই তারা দিব্যর নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেন। ঠিক আছে, আর পরের পয়েন্ট কি? পরের পয়েন্ট হচ্ছে তোমার চতুর্থত দেখো, ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রেয় বলেন যে বয়সের জোরে মহিপাল সিংহাসন দখল করায় এই বিদ্রোহ সংগঠিত হয়। হয়তো গায়ের জোরে তিনি সিংহাসন দখল করেছে, তাই জন্য এই বিদ্রোহটা হয়েছিল। পঞ্চমত স্যার যদুনাথ সরকার বলেন যে, এই যদুনাথ সরকার এনার বক্তব্যটাকেই সকলে কিন্তু বেশি প্রায়োরিটি দিচ্ছে। কৈবর্ত সম্প্রদায়ভুক্ত দিব্য এই বিদ্রোহের নেতৃত্ব দিলেও এটি নিছক কৈবর্ত বিদ্রোহ ছিল না, এর পেছনে গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক কারণও ছিল।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।